চৌত্রিশশো টাকা আছে, চৌত্রিশশো টাকা আছে, চৌত্রিশশো
ছত্রিশশো
ছত্রিশশো টাকা নয়, ছত্রিশশো ছত্রিশ আছে, চৌত্রিশ চৌত্রিশশো
চৌত্রিশশো দিব।
কত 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 কত? এক হাজার, এক হাজার গেল, এগারোশো, বারোশো, বারোশো গেল, নাইকা বারোশো, বারোশো গেল, বারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো গেল, ষোলোশো গেল, নাইকা ষোলোশো, ষোলোশো গেল, ষোলোশো, ষোলোশো টাকা নাই আছে কেউ?
তেরোশো,
ষোলোশো, ষোলোশো না মানে ষোলোশো গেল, ষোলোশো টাকা নাই আছে, আছে কেউ? নাই, ষোলোশো নাই, ষোলোশো টাকা আছে, নাই, ষোলোশো ষোলোশো কত?
পঞ্চাশ,
সতেরোশো, সতেরোশো নাই, সতেরোশো, সতেরোশো টাকা হয়ে যাবে। কত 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 কত? একশো, একশো পঞ্চাশটা চলে, একশো পঞ্চাশটা চলে নাই, একশো পঞ্চাশটা চলে, একশো ষাট টাকা সত্তর, একশো সত্তর আছে, নাই, একশো সত্তর নাই, একশো সত্তর, একশো সত্তর গেল, আশি গেল, নব্বই, একশো নব্বই, একশো নব্বই টাকা নাই আছে, একশো নব্বই টাকা নাই, এক কত?
দুইশো, গ্যাস গ্যাস
দুইশো,
পনেরোশো, পনেরোশো, ষোলোশো, দুই হাজার, দুই হাজার, বাইশশো, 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 চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো,
কিনা তাই সবই এরছেন কো বাজাও।
চব্বিশশো, নাই কেউ চব্বিশশো, নাই কেউ
কত কত কত? এক হাজার টাকা গেল, বারোশো, বারোশো গেল, তেরোশো, তেরোশো গেল, চোদ্দশো, চোদ্দশো গেল, পনেরোশো, পনেরোশো গেল, ষোলোশো, ষোলোশো গেল, নাই, ষোলোশো,
পনেরোশো,
আঠারোশো,
আঠারোশো টাকা,
দুই হাজার,
কত?
দুই হাজার টাকা গেল,
পঞ্চাশ,
দুই হাজার দুই হাজার টাকা নাই,
পঞ্চাশ,
আছে দুই হাজার, দুই হাজার টাকা নাই, আছে দুই হাজার টাকা নাই, আছে কিসেন? দুই হাজার টাকা নাই আছে, দুই হাজার টাকা নাই কেউ আছে?
আকাশ,
এই মনসুর, এই মনসুর,
কোন আটশো ভালো করে ক, এই রাজু
কত কত কত? দে, ষোলোশো দে। কত?
আটশো, আটশো,
ছয়শো গেল, ছয়শো ছয়শো গেল, নয়শো নয়শো গেল, নাইকা নয়শো নয়শো আছে।
আয় আটশো আটশো আয় আটশো আটশো আয় আটশো আয় আটশো আটশো আয় রাজু আয় নয়শো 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 আয় রাজু আয় নয়শো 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 টাকা নয়শো এক হাজার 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 ওই এক হাজার এক বারোশো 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 আয় বারোশো বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় আছে নাকি বারোশো?
কত ছিল? এই নয়শো গেল, এক হাজার গেল, এক হাজার টাকা আপনার কি এক হাজার আছে? নাই, এক হাজার আছে, এক হাজার টাকা নাই আছে, এক হাজার গেল, এক হাজার টাকা নাই, এগারোশো, এগারোশো গেল, নাইক এগারোশো, এগারোশো আছে, বারোশো টাকা নাই ভাই, বারোশো আছে, তেরোশো নাইকা তেরোশো আছে গো, আছে, এই তেরোশো আছে, তেরোশো আছে, নাই তেরোশো, নাই তেরোশো, তেরোশো টাকা নাই, তেরোশো টাকা,
রাজু আয় রাজু আয় রাজু আয় বারোশো আয় রাজু বারোশো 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 আছে নাকি বারোশো?
বারোশো মোহাম্মদ
ভাই জুতা দেখেন ভাই বারোশো বারোশো কাস্টমার বারোশো বারোশো নাই তো বারোশো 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 ছয়শো টাকা ছয়শো আটশো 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 আয় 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 আটশো নাই তো আটশো।
তেরোশো, পনেরোশো, পনেরোশো, নায়িকা পনেরোশো আছে, নায়িকা পনেরোশো, পনেরোশো গেল, নায়িকা পনেরোশো, পনেরোশো টাকা নাই, পনেরোশো আছে গো, নাই ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো গেল, ষোলোশো, সতেরোশো, সতেরোশো আছে, সতেরোশো সতেরোশো আছে, নায়িকা সতেরোশো, আঠারোশো, আঠারোশো, আঠারোশো নাই আছে গো, আঠারোশো, আঠারোশো কত? আঠারোশো নাই আছে, আছে গো, নাইক আঠারোশো টাকা।
এই কত রে কাসেম? কত? এগারোশো। আয় এগারোশো এগারোশো
সতেরোশো নগদ।
আয় বারোশো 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 আয় রাজু বারোশো তেরোশো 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 তেরো চোদ্দশো চোদ্দশো রাজুর টাকা আগে চোদ্দশো পনেরোশো ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো ষোলোশো আছে কেউ ষোলোশো সতেরোশো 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 আছে সতেরোশো আঠারোশো আঠারোশো এই আঠারোশো এই আঠারোশো খালেক আঠারোশো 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 নাই তো আঠারোশো আঠারোশো নাই তো আঠারোশো
এই কত কত কত? এক হাজার পনেরোশো, পনেরোশো গেল, সতেরোশো, সতেরোশো, সতেরোশো আছে, চব্বিশ, ছাব্বিশশো টাকা ওটা লেগে ছাব্বিশশো, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো, ছাব্বিশশো গেল, নায়িকা ছাব্বিশশো, ছাব্বিশশো নাই আছে, ছাব্বিশশো নাই, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো গেল, নায়িকা ছাব্বিশশো, ছাব্বিশশো গেল, আপনি দিলেন কে? ছাব্বিশ আমি দিছি, ছাব্বিশশো গেল, নায়িকা ছাব্বিশশো, ছাব্বিশশো গেল, নায়িকা ছাব্বিশশো, ছাব্বিশশো নাই, ছাব্বিশশো, ছাব্বিশশো গেল, আছে নায়িকা ছাব্বিশশো টাকা নাই, সাতাইশশো, সাতাইশশো টাকা নাই, নাই সাতাইশশো
সাতাইশশো
কত? আটশো, এক হাজার, এগারোশো, এগারোশো ভাই, এই এগারোশো কারি ভাই, বারোশো, বারোশো গেল, বারোশো, এই বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো গেল নাইকা, তেরোশো, তেরো, তেরোশো কত?
তেরোশো দিবানি,
চোদ্দশো, চোদ্দশো টাকা নাই আছে কত? চোদ্দশো, চোদ্দশো কাছে পনেরোশো, পনেরোশোর কাছে নায়িকা, পনেরোশো, ষোলোশো, ষোলোশো গেল আই, ষোলোশো গেল আছে, আর ষোলো কি পদ নেই, ষোলোশো নাই, ষোলোশো আছে, ষোলোশো টাকা।
পনেরোশো। রাসের ট্যাংরা বোতল দেখা যায় কি আছে?